অভ্যুত্থানের শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতিসহ সাত দফা ঘোষণাপত্রে অন্তর্ভুক্তির দাবি সারজিসের। চব্বিশ পরবর্তী আমলাতান্ত্রিক জটিলতা সহ্য করা হবে না, কুমিল্লায় বললেন হাসনাত।
অভ্যুত্থানে আওয়ামী খুনি ও দোসরদের বিচার নিশ্চিত করার স্পষ্ট অঙ্গীকার ব্যক্ত করতে হবে।
পনেরোই জানুয়ারির মধ্যে এই গণঅভ্যুত্থানের এই জুলাই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনকে ঘোষণা করতে হবে।
চাঁপাই নবাবগঞ্জ সীমান্তের নো ম্যানস ল্যান্ডে বিএসএফ এর স্থাপনা নির্মাণে বিজিবির প্রতিবাদ, অতিরিক্ত সদস্য মোতায়েন।
সীমান্তে আমরা পর্যবেক্ষণ করছি, আমাদের ডিউটি টোয়েন্টি ফোর আওয়ার্স চলছে, সেই ক্ষেত্রে আমরা ফার্দার ভবিষ্যতে ওরা কী করে আমরা পর্যবেক্ষণ করছি।
ধেয়ে আসছে দীর্ঘমেয়াদী শৈত্যপ্রবাহ, কনকনে হাওয়ায় বিপর্যস্ত জনজীবন। সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড যশোরে।
সকাল থেকে শীত ভালোই লাগতেছে আমাদের।
কালকে আজকে শীত বেশি বেশি, আবার কষ্ট বেশি হচ্ছে।
প্যাসেঞ্জারের গাড়ি তুলতেছে না তো শীতের যন্ত্রণা।
টঙ্গীতে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যে অতিষ্ঠ নগরবাসী, একুশটি বস্তিতে সক্রিয় একাধিক গ্রুপ, বেড়েছে ছিনতাই, চাঁদাবাজি আর ডাকাতি।
সবার তো দুইটা তিনটা করে রান দাও, পরে আমার বাবার এরকম করে কোবাইছে।
রাস্তাঘাটে কোনো মা বোন বাড়ার পায় না, কেউ বাড়াতে পারে না।
প্রশাসনটা জানানো হইলে প্রশাসন তো কোনো উদ্যোগ নিতে আসে না।
জামালপুরে থমকে আছে যমুনার বাম তীরে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের কাজ। হাতি দেয়া হয়নি পাঁচ কিলোমিটার অংশে, সামান্য পানিতেই ভেসে যায় আট ইউনিয়ন।
আমাদের ঘরে পানি যা, ফসল নষ্ট হয়।
আমগো প্রায় দশ থেকে বারো বিঘা সম্পত্তি প্রায় যমুনার ভিতরে গেছে।
আপনার নৌকা ছাড়া কোনো চলাচল এখন থেকেই বন্ধ হয়ে গেছে।
নাটোরে দখলে দূষণে বিপর্যস্ত প্রাকৃতিক জলাধার চলনবিল, প্রভাবশালীদের দৌরাত্ম্যে বঞ্চিত প্রান্তিক কৃষক, প্রশাসনের তৎপরতায় দখলমুক্ত।
এই খাল আওয়ামী লীগ আমলে সাত লাখ আট লাখ করে বিক্রি হতো।
কাছে যাইতে পারতাম না এবং নদীতে সেচ দেওয়ার জমিতে পানি তুলে দিত না।
চলন বিলটা অনেক বছর পরে মনে হচ্ছে একটা প্রাণ ফিরে পেয়েছে।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। জুলাই ঘোষণাপত্রের দাবিতে দেশের বিভিন্ন স্থানে গণসংযোগ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। দুপুরে নরসিংদীর শিবপুর উপজেলা ইটাখোলা মোড় থেকে লিফলেট বিতরণ কার্যক্রম শুরু করেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। এ সময় তার সাথে ছিলেন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। উপস্থিত ছাত্র জনতার উদ্দেশ্যে সারজিস বলেন, জুলাই অভ্যুত্থানে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি, আওয়ামী খুনি ও দোসরদের বিচার নিশ্চিত, নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের অঙ্গীকার সহ সাত দফা দাবি ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করতে হবে। দ্রুততম সময়ের মধ্যে রাষ্ট্র এই ঘোষণাপত্র বাস্তবায়ন করবে বলেও প্রত্যাশা করেন সারজিস আলম। পরে শিবপুর সদর সহ বিভিন্ন স্থানে দাবি দেওয়া সম্বলিত লিফলেট বিতরণ করেন তারা।
অভ্যুত্থানে আওয়ামী খুনি ও দোসরদের বিচার নিশ্চিত করার স্পষ্ট অঙ্গীকার ব্যক্ত করতে হবে। উনিশশো সাতচল্লিশ সালের পাকিস্তান আন্দোলন, একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতা পরিষ্কার করতে হবে।
কুমিল্লায় গণসংযোগ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাদের নিয়ে নগরীর বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করেন। এ সময় হাসনাত বলেন, জুলাই ঘোষণাপত্রের বিষয়ে রাষ্ট্র দায়িত্ব নিলেও এতদিনেও দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। বলেন, চব্বিশ পরবর্তী আমলাতান্ত্রিক জটিলতা সহ্য করা হবে না। পনেরোই জানুয়ারির মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়ার দাবি জানান হাসনাত আবদুল্লাহ।
আমরা সরকারকে এই বার্তাটি স্পষ্ট করতে চাই, পনেরোই জানুয়ারির মধ্যে এই গণঅভ্যুত্থানের এই জুলাই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনকে ঘোষণা করতে হবে এবং সেখানে অবশ্যই এই শহীদ এবং আহতদের স্বীকৃতি দিতে হবে।
দর্শক, এই বিষয়ে নরসিংদী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আয়ুব খান সরকার, জানাবেন আরো বিস্তারিত। আয়ুব, এখন কোন এলাকায় লিফলেট বিতরণ করা হচ্ছে, কি বললেন জাতীয় নাগরিক কমিটির নেতারা, জানাবেন বিস্তারিত।
শাওন, আমি রয়েছি নরসিংদীর জেলখানা মোড়ে, যে নরসিংদী কারাগারটি রয়েছে জেলা কারাগারের সামনে। কিছুক্ষণ আগে এখানে সংবাদ সম্মেলন করেছেন সারজিস আলম এবং পাশাপাশি তিনি যেটা এই সংবাদ সম্মেলনে তিনি যেটা বলেছেন যে এই সরকার, যারা অন্তর্বর্তীকালীন যে সরকার এখন রয়েছেন তাদেরকে দ্রুত সময়ের মধ্যে তাদের যে সাতটি দাবি রয়েছে এই দাবিগুলো বাস্তবায়নের কথা বলেছেন। আর পাশাপাশি সারজিস আলম বলেছেন যে জনগণ আসলে নির্ধারণ করবে যে তাদের এই সাতটি দাবির সাথে জনগণের একাত্মতা রয়েছে কিনা।
সেই অনুযায়ী তারা কিন্তু এই সাতটি দাবি তারা সরকারের কাছে পেশ করছেন। আর পাশাপাশি হচ্ছে যে আজকে বেলা দুপুর দুইটায় কিন্তু সারজিস আলম সহ যে নেতৃবৃন্দ রয়েছেন, ছাত্র সমন্বয়করা দুপুর নরসিংদীর ইটাখোলা মোড়ে কিন্তু এখানে দুপুর থেকে তারা লিফলেট বিতরণ করছেন জনসাধারণের মধ্যে। আর পাশাপাশি তারা কথা বলছেন জনসাধারণের সাথে তাদের এই দাবি দাওয়া নিয়ে এবং সরকারের কাছে তাদের এই দাবি দাওয়া দ্রুত বাস্তবায়নেরও দাবি জানিয়েছেন। শাওন।
আয়ুব, ধন্যবাদ আপনাকে। নোম্যান্স ল্যান্ডে স্থাপনা নির্মাণকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিজিবি ও বিএসএফ এর মধ্যে দফায় দফায় বৈঠক হয়েছে। সীমান্তে দুই দেশই অতিরিক্ত সদস্য মোতায়েন করেছে। আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘনের ঘটনায় প্রতিবাদ জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ।
কয়েকদিন ধরেই মুখোমুখি অবস্থান চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে। ঘটনার সূত্রপাত মাস ছয়েক আগে। আন্তর্জাতিক আইন অনুযায়ী নোম্যান্স ল্যান্ডে কোনো দেশ স্থাপনা নির্মাণ করতে পারে না, কিন্তু ভারত তাদের নোম্যান্স ল্যান্ড ঘেঁষে সীমান্ত সড়ক নির্মাণ করে। গত ছয় জানুয়ারি থেকে শূন্যরেখায় কাঁটাতার ও বাংকার স্থাপন শুরু করেছে মালদহ জেলার সবদলপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা।
নোম্যান্স ল্যান্ড অর্থাৎ যে পিলারটা আছে, এই পিলার থেকে আমাদের ওরা যে তারটা দিচ্ছে সেখানে মাত্র কোথাও তিরিশ গজ, কোথাও চল্লিশ গজ, কোথাও পঞ্চাশ গজ। আন্তর্জাতিক আইন কিন্তু সেটা বলছে না। আন্তর্জাতিক আইন বলছে কি দেড়শো গজ দুইশো গজের বাইরে কিছু করতে হবে।
বিজেপি আপনার করতে দেবে না রাস্তাটা। আমরা চাচ্ছি যে যেন ভারত ঘেঁষে যেন বাংলাদেশের ঘেঁষে যেন রাস্তাটা না করতে পারে।
ওদিকে জড়ো হয়েছে ভারতীয় নাগরিকরা। বিএসএফ এর সাথে অবস্থান নিয়ে উস্কানিমূলক স্লোগান দিচ্ছে তারা।
বাংলাদেশের এক ইঞ্চি মাটিও যেন ভারত দখল করতে না পারে, এর জন্য আমরা যথাযথ প্রস্তুতি নিয়ে আছি।
ধরেন যখন তার বেড়াটা হয়ে যাবে পঞ্চাশ গাছ ভিতরে, তখন তো তারা তো মেরে ওই টেনলে চলে যাচ্ছে, অনেক কিছু হয়েছে। তা আমরা এই জন্যে জনগণ সব ক্ষতিগ্রস্ত, এই কারণে সবাই আমরা এটার বাধা দিয়েছি।
পাবলিকের জমির ক্ষেত্রে আসতে সমস্যা হবে, তার জন্য পাবলিককে বাধা দিয়েছে।
কয়েক দফায় পতাকা বৈঠক করেছে বিজিবি। দুই দেশই সীমান্তে অতিরিক্ত জওয়ান মোতায়েন করেছে।
আমাদের বিজিবির পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। জানানোর পরে তারা কাজ বন্ধ রাখে, কিন্তু তারা মাটির ইয়ে দিয়ে ওরা একটা বাংকার করার চেষ্টা করে। সেই প্রেক্ষিতে তারা জনবল বৃদ্ধি বৃদ্ধি করেছিল এবং তার প্রেক্ষিতে আমরাও বিজিবি সীমান্তে আমরা জনবল বৃদ্ধি করেছি। সীমান্তে আমরা পর্যবেক্ষণ করছি। আমাদের ডিউটি টোয়েন্টি ফোর আওয়ার্স চলছে, সেই ক্ষেত্রে আমরা ফার্দার ভবিষ্যতে ওরা কী করে আমরা পর্যবেক্ষণ করছি।
সীমান্তে কৃষকদের চাষাবাদ বন্ধ রাখা হয়েছে। আমিন বাবু, Jamuna news.
নওগাঁয় কাঁটাতার স্থাপন নিয়ে বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর পাল্টাপাল্টি অবস্থান। এ বিষয়ে আরও জানবো, বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী শফিক ছোটন। শফিক, সীমান্তের কোন অংশে কাঁটাতার দিচ্ছে বিএসএফ, মূলত কি নিয়ে বিজিবির আপত্তি সেটা একটু জানাবেন আমাদের।
আমি এই মুহূর্তে আছি নওগাঁর ধামইরহাট উপজেলার বস্তাবর সীমান্তে। এপারে হচ্ছে যে যে বাংলাদেশের যে গ্রাম সেটি জোত ওসমান এবং ভারতের ওপাশে যে গ্রাম সেটি হচ্ছে শিবরামপুর। এই ঠিক বস্তাবর সীমান্তের এই জায়গাটিতে ছয়শো গজের মধ্যে কোনো কাঁটাতারের বেড়া ছিল না বা কোনো ধরনের বেড়া ছিল না। সেখানে আজকে সকাল দশটায় হঠাৎ করেই বিএসএফ এর লোকজন এবং বিএসএফ এর যারা সদস্য আছেন তারা এসে এখানে কার্যক্রম শুরু করেন এবং তারা বলছিলেন যে কাঁটাতারের বেড়া নির্মাণ করার জন্যই তারা কার্যক্রম শুরু করেছিলেন। ঠিক সেই সময়টাতে বিজিবির পক্ষ থেকে বাধা দেওয়া হয় এবং বিজিবির কোম্পানি কমান্ডার পর্যায়ের এই মুহূর্তে বৈঠক চলছে। বাধা দেওয়ার পর থেকে যদিও বা বিএসএফ এর কোনো কার্যক্রম তারা চালাচ্ছিল না, বন্ধ হয়ে আছে এবং বলা হচ্ছিল যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আসলে এই ধরনের কার্যক্রম বিএসএফ চালাচ্ছিল, যার কারণেই বিজিবির পক্ষ থেকে বাধা দেওয়া হয়েছে। এবং এর পরবর্তী সময়ে কেন এই ধরনের কার্যক্রম বিএসএফ হাতে নিল সেটি জানতে চেয়ে এবং বিস্তারিত মত বিনিময় করতে বিজিবির পক্ষ থেকে একটি পতাকা বৈঠক আহ্বান করা হয় এবং সেই পতাকা বৈঠকে সাড়া দিয়েই কিন্তু দুদেশের কোম্পানি কমান্ডার পর্যায়ের পতাকা বৈঠক শুরু হয়েছে কিছুক্ষণ আগে। এখন পতাকা বৈঠক চলছে, কি আলোচনা হয় সেই বিষয়টি নিয়ে আমরা আসলে সর্বশেষ জানতে পারবো এই বৈঠক শেষ হলে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে দুই পাশেই কিন্তু বিজিবি এবং বিএসএফ এর সদস্যরা মোতায়েন আছে।
নিশ্চয়ই আরো খবর আপনার মাধ্যমে আমরা জানতে পারবো। শফিক ছোটন, অনেক ধন্যবাদ আপনাকে। আরেক সহকর্মী ইতিমধ্যে যুক্ত হয়েছেন চাঁপাইনবাবগঞ্জ থেকে মনোয়ার হোসেন জুয়েল। জুয়েল, আপনার কাছেও একটু জানতে চাই সীমান্তের পরিস্থিতি এই মুহূর্তে কেমন দেখছেন, বিজিবি থেকে নতুন করে কিছু জানানো হয়েছে কিনা?
শাওন, এখন চাঁপাইনবাবগঞ্জের সীমান্ত পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক, শান্ত আছে, তবে বিজিবি মোতায়েন আছে। আমাকে উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া যেটি বলছিলেন, দুপুরের পরে তারা কিন্তু সীমান্তে আর এক দফা পতাকা বৈঠক করেছিলেন ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে, অর্থাৎ বাংলাদেশের উনষাট বিজিবির অধিনায়ক এবং ভারতীয় একশো উনিশ বিএসএফ এর অধিনায়ক তারা পতাকা বৈঠক করেন। পতাকা বৈঠকের পর কিন্তু এখন পর্যন্ত যে সবকিছু স্বাভাবিক হয়ে গেছে তেমনটি নয়, তবে আপাতত কাঁটাতারের বেড়া নির্মাণকে যে কেন্দ্র করে উত্তেজনা চলছিল সেটি অনেকটা প্রশমিত হয়েছে। তারা বিএসএফ জানিয়েছে যে তারা পরবর্তী আলোচনার সিদ্ধান্ত না আসা পর্যন্ত তারা কিন্তু এই এখানে কাঁটাতারের বেড়া নির্মাণ আপাতত স্থগিত রাখবে। এখন যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে যে তারা কিছুদিন আগে, ছয় মাস আগেই কিন্তু এই জায়গার মধ্যে তারা কিন্তু একটা কাঁচা রাস্তা নির্মাণ করেছিল, যেটি আন্তর্জাতিক শূন্য রেখার পঞ্চাশ গজের মধ্যে। এখন এটা তারা আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা কমান্ডার পর্যায়ের বৈঠকের পর এটি আসলে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। শাওন।
জুয়েল, অনেক ধন্যবাদ আপনাকে।
চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। স্থানীয় সময় সকালে হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে খালেদা জিয়াকে বহনকারী বিশেষ বিমান। সেখানে তাকে স্বাগত জানান ছেলে তারেক রহমান সহ পরিবারের সদস্যরা। উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। দর্শক, লন্ডন থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আরো খবরাখবর জানবো। এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী হেফাজুল করিম রকিব। রকিব, খালেদা জিয়া এই মুহূর্তে কোথায় আছেন, হাসপাতালে কতক্ষণ নাগাদ পৌঁছবেন তিনি, কি তথ্য আছে আপনার কাছে জানাবেন বিস্তারিত।
এখন আমরা ওয়েট করতেছি, তারেক রহমান নিজে ড্রাইভ করেই কিন্তু খালেদা বেগম খালেদা জিয়াকে নিয়ে আসতেছেন, হিথ্রো বিমানবন্দর থেকে লন্ডন ক্লিনিকে নিয়ে আসতেছেন। আপনারা জানেন লন্ডন সময় সকাল নয়টা দশ মিনিটে হিথ্রো বিমানবন্দরে এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণ করে। সেখানে কিন্তু এই যখন ইমিগ্রেশন প্রসেসগুলো শেষ হয় সেখানে কিন্তু তাকে স্বাগত জানাই লন্ডন বাংলাদেশ হাই কমিশনের হযরত আলী খান। এবং সবচেয়ে অন্যতম একটা মুহূর্ত ছিল যখন বেগম জিয়াকে যখন তারেক রহমান জড়িয়ে ধরেন, সেটা কিন্তু সাত বছর পর সেই দৃশ্যটা সবার কাছে অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। এবং পাশাপাশি জোবাইদা রহমান, ডাক্তার জোবাইদা রহমান খালেদা জিয়াকে জড়িয়ে ধরেন, তখন সবাই উপস্থিত সবাই দৃশ্যটা অবলোকন করেন। এবং আপনারা জানেন তারেক জিয়াই নিজেই ড্রাইভ করে এবং তার পাশের সিটে ছিল ডক্টর জোবাইদা রহমান, জোবাইদা রহমান পাশের সিটে ছিল এবং সামনেই তারেক জিয়া এবং নিজে ড্রাইভ করে, মা পিছনে ছিল, মাকে নিয়ে নিজে ড্রাইভ করে এখন হিথ্রো বিমানবন্দরে রওনা দিয়েছেন। এখন তারা অন the ওয়েতে আছেন, তারা প্রায় অর্ধেক পথে অলরেডি চলে আসছেন, কিছুক্ষণের মধ্যে হয়তো তারা লন্ডন ক্লিনিকে এসে পৌঁছবেন। এবং এখানে আসলেই এখানে তাকে ভর্তি করা হবে, এখানে তাকে চিকিৎসা করা হবে। কারণ আপনারা জানেন খালেদা জিয়া অনেক বেশি অসুস্থ ছিল, বাংলাদেশে অনেকবার চেষ্টা করেছিল বাংলাদেশ থেকে আসার জন্য, কিন্তু নানা কারণে বাংলাদেশ থেকে আসা সম্ভব হয় না। এবং খালেদা জিয়ার যে রোগের যে নানা সমস্যা ছিল সেই সমস্যাগুলো এখানে এসে আরো বেশি চিহ্নিত করা যাবে, কি রোগ আছে, কি প্রবলেম গুলো আছে। এবং আপনারা জানেন এই ওই সময় কিন্তু হিথ্রো বিমানবন্দরে এই সময় তাকে কিন্তু যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক, সাধারণ সম্পাদক ফয়সাল মাহমুদ, কামাল উদ্দিন, তারা কিন্তু ওই সময় ছিলেন এবং খালেদা জিয়াকে রিসিভ করেন, স্বাগত জানান। পাশাপাশি এর বাইরে কিন্তু টার্মিনাল টার্মিনাল ফাইভ এর বাইরে কিন্তু যুক্তরাজ্য বিএনপি অনেক নেতা কর্মীরা ছিলেন, তারাও কিন্তু এক নজরে খালেদা জিয়াকে দেখার জন্য চেষ্টা করেছে। তবে অনেকে দেখেছেন খালেদা জিয়াকে যখন তারেক রহমান ড্রাইভ করে নিয়ে যায় তখন কিন্তু অনেকে খালেদা জিয়াকে দেখেছেন, সেটাই সবার সুস্থ। এবং প্রবাসীরাও কিন্তু এখন অপেক্ষায় আছেন কখন খালেদা জিয়া সুস্থ হবেন, খালেদা জিয়াকে সবাই একবার দেখার সুযোগ পাবে। এবং কোনো যদি এখান থেকে অবশ্য আমেরিকা নেওয়া আমেরিকা নেওয়া হবে, এর আগে যদি খালেদা জিয়া যদি প্রবাসীর সাথে কোনো সংবর্ধনা যদি উপস্থিত হন, যদি সুস্থ থাকেন, সেটা ডিপেন্ড করে সুস্থ হবে, তখন প্রবাসীর আশায় আছে কখন খালেদা জিয়া দেখা যায়। তবে এটা খুব সাত বছর পর যে জিয়া ফ্যামিলির যে আবার এক জায়গায় আসা, যে দুই ভাইয়ের এই তারেক রহমান এবং তারেক রহমানের যে ভাইয়ের স্ত্রী, সেই ফ্যামিলির বাচ্চারা সহ এখানে তারেক রহমানের ফ্যামিলির দুই ফ্যামিলির যেই সবাই এখন খালেদা জিয়াকে দেখতে পারবে এবং একসাথে একই সাথে মিলিত হলো। এটা একটা অন্যরকম একটা পরিবেশ। প্রায় সাত বছর, দুই হাজার সতেরো সালের এই জুলাই মাসে কিন্তু বেগম খালেদা জিয়া এসেছিলেন, তারা তখন প্রায় দুই মাস এখানে অবস্থান করেছেন। তখন যুক্তরাজ্যে বিএনপি একটা সমাবেশে উনি উপস্থিত হয়েছিলেন। এখন কিন্তু সবাই অপেক্ষা আছে কখন খালেদা জিয়া আরেকবার আরেক নজর দেখা করবে, কারণ যুক্তরাজ্য জুড়ে প্রবাসীরা কিন্তু সবাই উদ্দীপনায় আছে, সবাই কিন্তু সবাই কিন্তু এক নজর দেখার জন্য খালেদা জিয়া অস্থির হয়ে আছে সবাই কিন্তু। আজকেও কিন্তু বিমানবন্দর কিন্তু সবাইকে যেতে নিষেধ করা হয়েছিল যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে, কিন্তু তারা অনেকে কিন্তু সেই কথাটা মানে নেয় না, মেনেও কিন্তু তারা এক নজর দেখতে যুক্তরাজ্যের বিএনপির অনেক নেতা ইভেন কি প্রবাসীরা, নর্মাল প্রবাসীরা তারাও কিন্তু বিমানবন্দর গিয়েছিলেন। এই ছিল আমার তথ্য।
রকিব, অনেক ধন্যবাদ আপনাকে। রাজধানী সহ সারা দেশে আবারও বেড়েছে শীতের দাপট, বেড়েছে কুয়াশার ঘনত্ব। দেশে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে যশোরে বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদরা বলছেন, দিনে তীব্র শীতের অনুভূতি কমবে দু একদিনের মধ্যেই, তবে জানুয়ারি জুড়ে কয়েক ধাপে থাকবে শৈত্যপ্রবাহ।
সকাল থেকে সূর্যের দেখা নেই রাজধানীতে, আকাশ ঢেকে রেখেছে ঘন কুয়াশা। তিন দিন কিছুটা স্বস্তির পর বুধবার আবারও বেড়েছে তীব্র শীতের অনুভূতি, বইছে মৃদু শৈত্যপ্রবাহ। তবে যাদের কাজে বেরোতেই হবে, ভোরের কনকনে শীত উপেক্ষা করতে হয়েছে তাদের। সবচেয়ে বেশি বিপাকে যথারীতি খেটে খাওয়া মানুষ, ভোগান্তি পোহাতে হয়েছে স্কুল আর অফিসগামীদেরও।
খুবই শীতের যন্ত্রণা, গাড়ি চলা যাচ্ছে না, পেছন ধরে গাড়ি তুলতেছে না তো শীতের যন্ত্রণা, পেছন ধরে হাঁটা হাঁটা চলে যাচ্ছে।
সকালবেলা শীতের জন্য বাইরে তো কষ্ট হয় আমাদের।
গতকালকে থেকে আজকে তো শীত একটু বেশি আছে, ঘন কুয়াশা আছে।
কালকে আজকে শীত বেশি বেশি, আবার কষ্ট বেশি হচ্ছে। সকালে বের হয়েছে অনেক ঠান্ডা ছিল, এখন একটু ঠান্ডা কম আছে।
রাজধানীর মতো সারা দেশেও কুয়াশার ঘনত্ব গতকালের তুলনায় অনেকটাই বেশি। বুধবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে। বেলা বাড়ার সাথে সাথে রোদের দেখা মিললে কিছুটা কমে শীতের অনুভূতি, তবে রয়েছে রাতে আবার তীব্রতা বৃদ্ধির পূর্বাভাস। আবহাওয়া অফিস বলছে, স্বল্প সময়ের জন্য সূর্যের দেখা মিললেও তা ঠান্ডার অনুভূতি কমাতে তেমন সহায়ক হবে না। অবশ্য দিনের বেলা তীব্র শীতের অনুভূতি কমে আসবে আগামী দুই তিন দিনের মধ্যেই।
আগামীকাল আজকের চেয়ে কিছুটা কম ঘনত্বপূর্ণ কুয়াশা থাকতে পারে এবং সেক্ষেত্রে দেশের অনেক জায়গাতেই সূর্যের দেখা মিলতে পারে এবং রাতের যে তাপমাত্রা, সেই রাতের তাপমাত্রা কিছুটা কম থাকলেও যেহেতু সূর্যের দেখা মিলবে, তাই মানুষের মধ্যে এই যে অস্বস্তিকর অবস্থা সেটা কিছুটা কেটে যেতে পারে।
আবহাওয়াবিদরা বলছেন, প্রকৃতিতে তীব্র শীতের এই লুকোচুরি জানুয়ারি জুড়েই চলবে, তাই দিয়েছে সতর্ক থাকার পরামর্শ। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।
কিশোর গ্যাংয়ের অভয়ারণ্য গাজীপুরের টঙ্গী শিল্পাঞ্চল। একুশটি বস্তির প্রতিটিতেই সক্রিয় একাধিক গ্যাং, যারা প্রতিনিয়ত স্থানীয়দের উপর চালাচ্ছে হামলা, ছিনতাই, চাঁদাবাজি আর ডাকাতি নিত্যনৈমিত্তিক ঘটনা। নগরবাসীর অভিযোগ, কোনো তৎপরতা নেই আইন শৃঙ্খলা বাহিনীর।
ঠিক যেন কোনো সিনেমার শুটিং, দেশীয় অস্ত্র হাতে হামলা চালাচ্ছে একদল কিশোর। যাকেই সামনে পাচ্ছে তাকেই চলছে কোপানোর চেষ্টা। এমন ঘটনা টঙ্গী শিল্পাঞ্চলে এখন নিত্যদিনের কাহিনী। টঙ্গী এখন যেন ছিনতাই, চাঁদাবাজি ও ডাকাত চক্রের অভয়ারণ্য। শুধু সন্ধ্যা বা রাত নয়, দিনে দুপুরেও অবলীলায় চুরি ছিনতাই চালিয়ে যাচ্ছে একাধিক কিশোর গ্যাং। বাধা দিতে গেলে পড়তে হয় গ্যাং সদস্যদের রোষানলে। এরই মধ্যে তাদের হাতে আহত হয়েছেন অন্তত অর্ধ শতাধিক।
এই দরজা ভাঙছে, গেট ভাঙ্গিয়ে দৌড়াছে দৌড়াছে পরে আঙ্গরে বাড়াইতে সব পালাইছে।
বাবা তোমার কাছে মাফ চাই বাবা, আমার পুত্রের একটা কূপ দিও না, আমি কইতাছি কইতাছি পরে তারপর আর দাঁড়া লইছে দিব, পরে আমি পা দুইটার মধ্যে।
নেশা খায়, নেশা খায় এতে করে ওনার রাস্তাঘাটে কোনো মা বোন বাড়ার পায় না, কেউ বাড়াতে পারে না।
শুধু সাধারণ মানুষই নয়, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপরও চড়াও হতে পিছপা হয় না এসব কিশোর গ্যাং সদস্যরা। ব্যাংক মাঠ, কেরানির টেক, নতুন বাজার, টেন্টি সহ বিভিন্ন বস্তি থেকে নিজেদের কার্যক্রম চালায় এ সকল গ্যাংয়ের সদস্যরা। পাঁচ আগস্টের পর থেকেই বেড়েছে তাদের অত্যাচার।
আমার বাবারে দোকান থেকে বের করে না ফালাইয়া সব না হলে বিশ পঁচিশ জন সবার হাতে দুইটা তিনটা করে রাম দাও, পরে আমার বাবার এরকম করে কোবাইছে।
চিন্তা করে তারপর আমরা বাধা দিলে মনে করেন ওরা এদিকে সারাদিন মনে করেন দিনের বেলা লাগে রাতের বেলা মনে করেন চব্বিশ ঘন্টা ওরা এরকম করে।
প্রশাসনকে জানানো হইলে প্রশাসন তো কোনো উদ্যোগ নিতে আসে না। তো বাঁচার উপায় হইলো দেখা গেছে যে হয়তো নিজেরা মরতে হইব, নাহলে মারতে হইব, এছাড়া তো উপায় দেখতে আসি না আমরা।
কালকে রাত্র যেরকম শুনছি যে আসতেছে, নিজের দোকান ফালাইয়া দৌড়ে গেছি গেছে দোকানটা কি করবো, আগে তো আমার নিজের যান বাঁচাইতে হইব।
নগরবাসী জানায়, পুলিশের টহল নজরদারি কম থাকায় দৈনন্দিনই হামলা চালাচ্ছে কিশোর গ্যাং। অন্যদিকে পুলিশ কর্মকর্তার দাবি, ডাকাতি ছিনতাই রোধে অভিযান চলছে নিয়মিতই।
প্রশাসনের পরে মারা মারা এক ঘন্টা দেড় ঘন্টা পরে আইসে, আয়া গুরান দাও জায়গা, কোনো কিছু বলেন নাই।
পুলিশ আইসে, আয়া দোনো পক্ষের দৌড়াইছে, দৌড়াই আবার পুলিশ গেছে, আবার আইসে ওরা।
ঘটনা যে ঘটছে না সেটি বলার সুযোগ নেই, ঘটনা ঘটছে। তবে আমাদের কাছে বেশ কিছু ছিনতাইয়ের তথ্য ছিল, বিশেষ করে টঙ্গী কেন্দ্রিক। সেখানে কিন্তু ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে বেশ কিছু অভিযান আমাদের হয়েছে এবং বেশ অনেক ছিনতাইকারী ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে।
শিল্পাঞ্চলে শান্তি ফিরিয়ে আনতে কিশোর গ্যাং সদস্যদের গ্রেফতারের পাশাপাশি তাদের প্রশ্রয়দানকারীদেরও আইনের আওতায় আনার দাবি স্থানীয়দের। রাহিম সারোয়ার, Jamuna news.
জামালপুরের সরিষাবাড়িতে ট্রেনের সাথে ধাক্কায় ট্রাক চালক সহ তিনজন গুরুতর আহত হয়েছেন। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা জানায়, তারাকান্দি থেকে ছেড়ে আসে নাসিরাবাদ এক্সপ্রেস। ভোরে সরিষাবাড়ি তালুকদার বাড়ি রেল ক্রসিংয়ে সার বোঝাই ট্রাক লেভেল ক্রসিংয়ে উঠে পড়ে। এ সময় ট্রেনটি সজোরে ধাক্কা দিলে ট্রাকটি উল্টে যায়, দুমড়ে মুচড়ে দুই ভাগ হয়ে যায় ট্রাকটি। দুর্ঘটনার সময় ট্রাককে প্রায় দুশো মিটার টেনে নিয়ে যায় লোকোমোটিভটি। এক পর্যায়ে পাশের খাদে পড়ে যায় ট্রাক। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেছেন কর্মকর্তা কর্মচারীরা। সকালে বুদ্ধিজীবী চত্বরে কর্মকর্তা, সহায়ক কর্মচারী, সাধারণ কর্মচারী, ইউনিয়ন ও পরিবহন টেকনিক্যাল কর্মচারী সমিতির ব্যানারে এই কর্মবিরতি পালন করা হয়। বক্তারা বলেন, গত দুই জানুয়ারি শিক্ষার্থীদের আন্দোলনের মুখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তিতে পোষ্য কোটা পুরোপুরি বাতিলের ঘোষণা দেন উপাচার্য। পোষ্য কোটায় ভর্তির সুযোগ দিতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান তারা। এদিকে বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক সালাউদ্দিন আম্মারের গোপন নথি প্রকাশ ও ইসলামিক স্টাডিজ বিভাগকে নিয়ে কটূক্তি করায় বিক্ষোভ মিছিল করেছে বিভাগটির শিক্ষার্থী। জামালপুরের ইসলামপুরে বছরের পর বছর থেমে আছে যমুনা নদীর বাম তীরে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পাঁচ কিলোমিটারের কাজ। আট কিলোমিটার বাঁধের শুধু তিন কিলোমিটার অংশের কাজ সম্পন্ন হয়েছে। তাতে প্রতি বছরই বন্যায় ভেসে যায় আটটি ইউনিয়ন। ভোগান্তিতে পড়ে চার লাখের বেশি মানুষ।
যমুনার এই অপার সৌন্দর্য সাজের আলোয় যতটা মোহনীয়, ঠিক তার উল্টো বর্ষায় শান্ত ধীরে বয়ে চলা নদী ধারণ করে রুদ্রমূর্তি, বন্যায় ভাসিয়ে নেয় দুকুল, ডুবে যায় আশেপাশের বিস্তীর্ণ গ্রাম। এ অঞ্চলের বাসিন্দাদের দুর্দশা দূর করতে পারে একটি বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, যার নির্মাণ কাজ ঝুলে আছে কয়েক বছর ধরে। ফলে অল্প বন্যাতেই ভেসে যায় আটটি ইউনিয়ন, ভোগান্তিতে পড়েন চার লাখের বেশি মানুষ।
আমাদের চলাফেরা, বাজারজাত, তারপর হচ্ছে পোলান স্কুলে, তারপর আমাদের ঘরে পানি যা, ফসল নষ্ট হয়।
আমগো প্রায় দশ থেকে বারো বিঘা সম্পত্তি প্রায় যমুনার ভিতরে গেছে গা, বুঝছেন? প্রতি বছর বছরে বন্যায় প্রতি বছর বছরে বাড়ি ঘরে পানি ঢুকে। আমরা মনে করেন যে গাছতলায় আশ্রয় নেই, কিংবা মনে করেন যে মানুষের বাড়িতে যে আশ্রয় নেই।
আমাদের এই অঞ্চলের দক্ষিণ অঞ্চল যেটা উলিয়া থেকে চিনাডুলি যে অঞ্চলটি, এটা হচ্ছে এখানে কৃষি জমির পরিমাণও বেশি এদিকে এবং মানুষ কৃষি নির্ভরশীল এখানে।
এই পাশে সম্পূর্ণ কোনো রাস্তাঘাট নাই, আপনার নৌকা ছাড়া কোনো চলাচল এখন থেকেই বন্ধ হয়ে গেছে। আরও পানি আসলে আরও দুর্ভিক্ষ শুরু হয়।
বিগত সরকারের আমলে এমপিদের ব্যক্তিগত তহবিলের টাকায় নদীর বাম তীরে শুরু হয় নির্মাণ। ইসলামপুরের চিনাডুলি ইউনিয়নের গোঠাইল বাজার থেকে শিংভাঙা অংশে তিন কিলোমিটার অংশ নির্মিত হয়। পাঁচ বছর যাবৎ তিন ধাপে কাজ সম্পন্ন করেছে উপজেলা প্রশাসন, কিন্তু শিংভাঙা থেকে চিনাডুলি বাজার পর্যন্ত বাকি পাঁচ কিলোমিটারের কাজে এখনও হাত দেওয়া হয়নি।
ফসলের জমি শেষ, পাট শেষ, সব কিছু ধ্বংস, আমাদের আমাদের জীবনটাই ধ্বংস।
গুঠাইল থেকে প্রায় তিন কিলো রাস্তা এদিকে হওয়ার পরেও কিন্তু এই মাথা আগলা থাকার জন্য এদিকে যে পানি যায়, এটা জনজীবনে খুবই বিপর্যয় সৃষ্টি হয়।
যে জায়গাটা বাকি আছে এই জায়গাটা থেকে প্রচুর পরিমাণে পানি ঢোকে বন্যার সময়।
স্কুল, মাদ্রাসা, প্রতিষ্ঠান, ব্রিজ, কালভার্ট, যত কাজ উন্নয়ন কাজগুলো সমস্ত কাজগুলো আমাদের থাকবে, নাহলে বন্যা হয় সবগুলো ভেঙে যাবো গা।
উপজেলা প্রশাসন বলছে, বাকি পাঁচ কিলোমিটার বাঁধের প্রস্তাবনা পাঠানো হয়েছে, যাচাই বাছাই শেষে শুরু হবে কাজ।
গুঠাইল বাজার থেকে চিনাডুলি বাজার পর্যন্ত যমুনা নদীর তীরে একটি বাঁধের প্রস্তাবনা আছে জনগণের পক্ষ থেকে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটি ফিজিবিলিটি স্টাডি প্ল্যান করেছে। ফিজিবিলিটি স্টাডির রেজাল্টের প্রেক্ষিতে পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে।
বাঁধের কাজ পুরোপুরি শেষ হলে দীর্ঘদিনের দুর্ভোগ থেকে রেহাই পাবে কৃষি নির্ভর এই জনপদ। Sagar Faraji, Jamuna news, Jamalpur.
G P H Quantum B six hundred T R বাংলাদেশের উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
দখলে দূষণে অনেকটাই বিপর্যস্ত হয়ে পড়েছিল প্রাকৃতিক জলাধার চলনবিল। প্রভাবশালীদের দৌরাত্ম্যের সুফল সুবিধা থেকে বঞ্চিত হন প্রান্তিক কৃষক জেলেরা। তবে সম্প্রতি প্রশাসনের তৎপরতায় আবার দখলমুক্ত করা গেছে প্রাকৃতিক এই উৎসকে। এতে আর্থসামাজিক উন্নয়ন সহ মাছ ও জীববৈচিত্র্য রক্ষা পাবে মনে করছেন সংশ্লিষ্টরা।
ছোট ছোট অসংখ্য জলাশয়ের মিলনস্থল চলনবিল, যা দেশের অন্যতম শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত। নাটোর, সিরাজগঞ্জ আর পাবনা জেলার কয়েক লাখ মানুষের জীবিকা প্রাকৃতিক এই উৎস। ভূগর্ভস্থ পানির ব্যবহার কমানো সহ জীববৈচিত্র্য রক্ষা ও কৃষকের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে গত তিন অর্থবছরে প্রায় আঠারো কোটি টাকা ব্যয়ে সিংড়া অংশে খনন করা হয় একশো ছিয়াশি কিলোমিটার খাল। কিন্তু খননের পরই রাতারাতি বাদ দিয়ে এর দখল নেয় প্রভাবশালীরা। ফলে মাছের প্রজনন ক্ষেত্র নষ্ট হয়, পাশাপাশি পানি প্রবাহ বন্ধ হয়ে কৃষকের সেচ খরচও বেড়ে যায় কয়েক গুণ।
এই খাল আওয়ামী লীগ আমলে সাত লাখ আট লাখ করে বিক্রি হতো, কোনো খাল দুই লাখ তিন লাখ করে বিক্রি হতো। আমাদের সেচ দিতে দিত না, আমাদের গরু বাছুর নামাতে দিত না, হাঁস নামাতে দিত না।
মাছ মারা তো দূরের কথা, তার কাছে যাইতে পারতাম না এবং নদীতে সেচ দেওয়ার জমিতে পানি তুলে দিত না।
খালগুলো পুনরুদ্ধারে বারবার অভিযান পরিচালিত হলেও কাঙ্ক্ষিত সুফল পাচ্ছিল না স্থানীয়রা। সম্প্রতি প্রশাসন ও সেনা সদস্যদের তৎপরতায় দখলমুক্ত করা গেছে চলনবিলকে। তাই খালের পানিতে সেচ দেওয়া, মাছ ধরা ও হাঁস পালন সহ নানা সুবিধা পাচ্ছে এ অঞ্চলের লাখ লাখ প্রান্তিক মানুষ।
সুন্দরভাবে চলাফেরা করতে পারতেছি, এই খালের পানি দিয়ে আমরা সেচ দিয়ে জমি জমা আবাদ করতে পারতেছি।
চলন বিলটা অনেক বছর পরে মনে হচ্ছে একটা প্রাণ ফিরে পেয়েছে।
পানিও ব্যবহার করতে পারছি, মাছও খাইতে পারছি, সমস্যা হচ্ছে না।
এখানে সাঁড়াশি অভিযান চালানো হয়েছে। এর ফলে কিন্তু চলন বিলের সেচ সুবিধা বৃদ্ধি পেয়েছে এবং চলন বিলের যে জীব বৈচিত্র্য বলেন, মৎস্য বলেন, এগুলো কিন্তু সংরক্ষিত হচ্ছে।
খাল খননের ফলে বিলের আঠারো হাজার হেক্টর জমির জলাবদ্ধতা দূর হয়ে সেচের আওতায় এসেছে। বিল দখলমুক্ত রাখতে অভিযান অব্যাহত রাখার আশ্বাস প্রশাসনের।
এই খালগুলো একেবারে উন্মুক্ত থাকবে, এটা সাধারণ মানুষের জন্য, কৃষক যেন ব্যবহার করতে পারে, এখানকে পানি নিয়ে সেচ দিতে পারে, সাধারণ মানুষ যেন এই যে মিঠা পানির যে মাছ সেটা স্বাদ যেন সাধারণ মানুষও নিতে পারে। এই জন্য প্রশাসন তৎপর। আমরা রাত নেই দিন নেই একাকার করে সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরকে সাথে নিয়ে আমরা অভিযান করছি।
পানাসি প্রকল্পের মাধ্যমে একশো পঁচাশি কিলোমিটার খাল খাড়ি সংস্কার ও পুনঃখনন কাজ সম্পন্ন করেছে। ফলে চলনবিল এলাকার প্রায় আঠারো হাজার হেক্টর জমির জলাবদ্ধতা দূরীভূত হয়েছে এবং অতিরিক্ত পঞ্চাশ হাজার মেট্রিক টন খাদ্যশস্য উৎপাদিত হচ্ছে।
সবশেষ জরিপ অনুযায়ী তিন জেলায় ছড়িয়ে থাকা চলন বিলের আয়তন এক হাজার একশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। হুমায়ুন রশিদ, Jamuna news.